প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ইসলামী ছাত্র শিবির রমজান মাস উপলক্ষে বিভিন্ন জায়গায় ইফতার মাহফিল করতেছে। একইভাবে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইফতারের আয়োজন করতেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির সাধারণ শিক্ষার্থীদের মাঝে ইফতার বিতরণ করতেছে। শিবিরের পক্ষ থেকে জানানো হয়েছে তারা প্রায় প্রত্যেক দিনে ইফতার বিতরণ করবে এবং এতে তাদের প্রায় প্রত্যেক দিন খরচ আছে তিন লক্ষ টাকা। স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে যে একটা বিশ্ববিদ্যালয় ইউনিটের ছাত্র সংগঠন প্রায় প্রত্যেক দিন তিন লক্ষ টাকার ইফতার বিতরণ করতেছে, পুরো মাস ব্যাপী ইফতার বিতরণ করতে হলে তাদেরকে নব্বই লাখ টাকা খরচ করতে হবে। একটি ছাত্র সংগঠনের কাছে আসলে এত অর্থ আসে কোথা থেকে? এই স্বাভাবিক প্রশ্নটি আসতেই পারে এবং এই প্রশ্নটি করেছিলেন জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। তার এই প্রশ্ন, তার এই জানতে চাওয়া, তিনি আসলে কি উদ্দেশ্য করেছেন, তার পিছনের উদ্দেশ্য কি ছিল সেটি ভিন্ন কথা, কিন্তু এই প্রশ্ন, এই জানতে চাওয়াটা স্বাভাবিক গণতান্ত্রিক যে পরিবেশ আছে সেটি প্রকাশ করে। স্বাভাবিক গণতান্ত্রিক পরিবেশে একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলবে, প্রশ্ন করবে, জানতে চাইবে, এটি স্বাভাবিক গণতান্ত্রিক পরিবেশ। ছাত্রদলের সাধারণ সম্পাদক যখন অর্থের উৎস জানতে চাইলেন, এই বিষয়টিকে বা এই প্রশ্নটিকে কেন্দ্রীয় শিবিরের নেতৃবৃন্দ বা শিবিরের বড় যে নেতারা আছেন তারা স্বাভাবিকভাবেই নিয়েছেন। তারা এটির বিভিন্নভাবে উত্তর দিয়েছেন এবং বোঝানোর চেষ্টা করেছেন বা জানানোর চেষ্টা করেছেন তারা আসলে অর্থ কোথা থেকে আয় করেন। কিন্তু সমস্যা হচ্ছে শিবিরে কিছু সমর্থক আছে বা শুভাকাঙ্ক্ষী আছে, বেশ কিছু লোক আছে যারা অতীতে শিবির করতেন, এখন শিবিরকে আর্থিকভাবে সহায়তা করার চেষ্টা করেন বা সহায়তা করেন। তারা এই বিষয়টিতে বেশ মনক্ষুণ্ণ হয়েছেন, ক্ষুব্ধ হয়েছেন। অনেকে যারা আছে এখনো শিবিরকে আর্থিকভাবে সহায়তা করেন, তারা বেশ ক্ষুব্ধ হয়েছেন এবং ক্ষুব্ধ হয়ে আগের থেকে বেশি অর্থ দেওয়ার জন্য মনস্থির করেছেন বা বেশি অর্থ দেবেন বলে বিভিন্ন জায়গায় ঘোষণা দিচ্ছেন, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিন্তু নাসির উদ্দিন নাসিরের এই প্রশ্নে ক্ষুব্ধ হওয়া উচিত না, ক্ষুব্ধ হওয়ার কথা না, এটি স্বাভাবিক প্রশ্ন। এর আগে নাসির উদ্দিন নাসির বা কেন্দ্রীয় ছাত্রদলের নেতৃবৃন্দ বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছে, প্রশ্ন করেছে, যে প্রশ্নগুলো আসলে যৌক্তিক না, অনেক সময় আপত্তিকর। কিন্তু এরপর এই প্রশ্নগুলো, এই কথা, এই আলোচনা গণতান্ত্রিক পরিবেশের অংশ, এগুলোকে সুন্দরভাবে মোকাবেলা করা বা সুন্দরভাবে মেনে নেওয়ার মনস্থির করা হলো গণতান্ত্রিক মন মানসিকতার অংশ। অনেকেই ক্ষুব্ধ হয়ে আগের থেকে বেশি অর্থ দেওয়ার মনস্থির করেছেন। যে যে সংগঠনকে পছন্দ করে, সমর্থন করে, ভালোবাসে, সেখানে আর্থিক সহযোগিতা দিতে পারে, আগের থেকে বেশি দিতে পারে। কিন্তু নাসিরের এই প্রশ্নে ক্ষুব্ধ হয়ে বেশি অর্থ দেওয়ার মনস্থির করা কিছুটা অযৌক্তিক। বরঞ্চ বিভিন্ন ছাত্র সংগঠন আছে বা অন্যান্য যে সংগঠন আছে তাদের আর্থিক দিকটা যাতে স্বচ্ছ হয় সেই প্রশ্ন করা যেতে পারে। সেই প্রশ্ন করে তাদের এই উত্তর চাওয়া যেতে পারে, তারা কিভাবে আয় করে, কি পরিমাণ আয় করে এবং সেগুলো কোন কোন খাতে ব্যয় করে। বাংলাদেশের রাজনৈতিক দল বা অন্যান্য যে সংগঠন আছে তাদের আর্থিক বিষয়গুলো খুবই স্বচ্ছ না।
অনেক রাজনৈতিক দল আছে তাদের যে আর্থিক বিষয়গুলো আছে সেগুলো ফলো করে প্রচার করে না, বা সেগুলো গোপন রাখার ক্ষেত্রে তারা অধিক আগ্রহী। কিন্তু সুষ্ঠু ধারায় গণতান্ত্রিক বা রাজনীতির ক্ষেত্রে যে কোনো প্রতিষ্ঠানের আর্থিক বিষয়গুলোটা পুরোপুরিভাবে স্বচ্ছ থাকা উচিত এবং এই পুরোপুরিভাবে স্বচ্ছ না থাকলে ওই সংগঠনের প্রতি সন্দেহ তৈরি হয়, ওই সংগঠনের প্রতি মানুষের প্রশ্ন জন্ম নেয়। সংবিধানগুলোতে আয়ের উৎস লেখা থাকে, কিন্তু সেগুলো প্রত্যেক বছর প্রকাশ করা হয় না। দু একটি সংগঠন আছে যেগুলো নিয়মিত এগুলো ঠিকভাবে রাখার চেষ্টা করে, কিন্তু ফলো করে প্রচার করে না। বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা এগুলো ফলো করে প্রচার করার মধ্যে কিছু ঝুঁকি আছে, কিন্তু ধীরে ধীরে আমাদেরকে সেই দিকে যেতে হবে। প্রত্যেকটি সংগঠন, প্রত্যেকটি রাজনৈতিক দল যাতে বছর শেষে তাদের আয়ের উৎসগুলো, কি পরিমাণ আয় হলো, সেগুলো কোন কোন খাতে ব্যয় হলো, সেগুলো স্পষ্ট একটি রিপোর্ট তাদের ওয়েবসাইটে দিয়ে দেয়, যাতে প্রত্যেকটি নাগরিক দেখতে পারে যে এই সংগঠনটি আর্থিকভাবে কতটা স্বচ্ছ। এবং আর্থিকভাবে স্বচ্ছ প্রত্যেকটা প্রতিষ্ঠানকে সুন্দর প্রতিষ্ঠান এবং গঠনতান্ত্রিক ও গণতান্ত্রিক প্রতিষ্ঠান হিসেবে ধরে নেওয়া যায়। যে কোনো প্রতিষ্ঠানের কেলেঙ্কারির শুরু সাধারণত এই আর্থিক কেলেঙ্কারি থেকেই শুরু হয়। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির যে প্রশ্ন করেছেন যে তারা এত টাকা কোথা থেকে পায়, তাদের আয়ের উৎস কি, এটা অত্যন্ত সুন্দর এবং যৌক্তিক প্রশ্ন। যারা শিবিরের সমর্থক, শুভাকাঙ্ক্ষী, তাদের সকলের উচিত এই প্রশ্নকে স্বাগত জানানো। হ্যাঁ, ছাত্রদলের নেতাকর্মীরা এর আগে বিভিন্ন ধরনের অযৌক্তিক প্রশ্ন করেছে, কিছু কিছু ক্ষেত্রে তারা কিছু অপতথ্যের উপর ভিত্তি করে বিভিন্ন প্রশ্ন করেছে, বিভিন্ন কথা বলছে, এখনো বলে। তবে ছাত্রদলের সাধারণ সম্পাদকের এই প্রশ্নটা খুবই যৌক্তিক এবং এই প্রশ্নটি গণতান্ত্রিক চিন্তার বহিঃপ্রকাশ করে। আপনারা অনেকেই হয়তো লক্ষ্য করেছেন, বিএনপির একজন নেত্রী টকশোতে বলেছে, এই মুহূর্তে বিএনপি যদি একটি ধাওয়া দেয় তাহলে অনেক দলের অস্তিত্ব থাকবে না। উনি সম্ভবত নতুন দল জাতীয় নাগরিক পার্টিকে ইঙ্গিত করেছেন, কিন্তু তিনি যে দলকে ইঙ্গিত করেন না কেন, এই কথাটি অত্যন্ত আপত্তিকর কথা। এই কথার ফলে আপনার দুটি জিনিস মনে হতে পারে। একটি হলো সে ওবায়দুল কাদেরের হুমকি যে শিক্ষার্থীদের আন্দোলন দমন করার জন্য ছাত্রলীগের যথেষ্ট। আরেকটি হচ্ছে বিএনপির দীর্ঘ পনেরো বছরে ঈদের পরের আন্দোলন। বিএনপি এখন যে হুঙ্কার দিচ্ছে যে তারা ধাওয়া দিলে অনেক দলের অস্তিত্বই থাকবে না, তারা এই পনেরো বছর ধরে কেন এই ধাওয়াটি দেয়নি? দীর্ঘ পনেরো বছর ধরে এই ফেসিজম কায়েম করেছিল শেখ হাসিনা, কিন্তু বিএনপি বসে বসেছিল। এখন এসে হুমকি দিচ্ছে যদি ধাওয়া দেয় তাহলে অনেকগুলো দলের অস্তিত্ব থাকবে না। হ্যাঁ, স্বাভাবিকভাবে ধরে নেওয়া যায় বিএনপির এই মুহূর্তে হয়তো সক্ষমতা আছে যে তারা আন্দোলন করে এই সরকারের কাছ থেকে কোনো দাবি আদায় করতে পারবে, তাই তারা ঈদের পরে আবার নতুন করে আন্দোলন করার হুমকি দিচ্ছে। কিন্তু এই মুহূর্তে তাদের এই সক্ষমতা থাকার পরেও ঈদের পরে তাদের এই আন্দোলনের কথা শুনলে বেশ হাসি পায়। তারা এই কথাটি এতবার বলেছে যে দেশের মানুষ শুনতে শুনতে এটাকে একটি কৌতুক হিসেবে, ফান হিসেবে নিয়েছে। বিএনপির নেতাকর্মীরা বা অন্য যে বড় রাজনৈতিক দলের নেতাকর্মীরা আছে, তারা একটি জিনিস কোনোভাবেই উপলব্ধি করছে না, সেটি হলো বিগত পনেরো বছর শেখ হাসিনার ফেসিজম ছিল।
এই পনেরো বছর ধরে বিএনপি, জামাত, অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা মিলে আন্দোলন করেছে। এই চব্বিশের আন্দোলনে এসে শেখ হাসিনার পতন হয়েছে। দীর্ঘ পনেরো বছর যে আন্দোলন হলো এবং চব্বিশের যে আন্দোলন হলো, এই দুই আন্দোলনের মধ্যে পার্থক্য কি? এই চব্বিশের আন্দোলনে এই রাজনৈতিক দলগুলো ছিল, এর সাথে ব্যাপকভাবে সাধারণ জনগণ অংশগ্রহণ করেছিল। শেখ হাসিনা ফ্যাসিস্ট এই চব্বিশ সালে এসে হয়নি, শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়েছে পনেরো বছর আগে থেকে, অন্তত এগারো বছর আগে থেকে তো অবশ্যই। দুই হাজার তেরো সালের শুরু থেকে শেখ হাসিনা পুরোপুরিভাবে ফ্যাসিস্ট হয়েছে। এই দীর্ঘ সময় ধরে বড় রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে বারবার সাধারণ জনগণকে রাস্তায় নামার জন্য অনুরোধ করেছে, আহ্বান জানিয়েছে, কিন্তু তাদের ডাকে সাড়া দিয়ে সাধারণ জনগণ রাস্তায় নামেনি। অন্তত এগারো বছর ধরে তারা বিভিন্নভাবে ডেকেছে, কিন্তু সাধারণ জনগণ তাদের ডাকে সাড়া দেয়নি। চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে যখন তারা একটি অরাজনৈতিক প্ল্যাটফর্ম পেল, তখন তারা রাস্তায় নেমে আসলো। রাজনৈতিক দলগুলো যদি এই বিষয়টি উপলব্ধি করতে না পারে, তারা খুঁজে বের করতে না পারে যে দীর্ঘ পনেরো বছর তারা বারবার সাধারণ জনগণকে রাস্তায় নামার জন্য ডেকেছে, শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করার জন্য ডেকেছে, শেখ হাসিনার বিরুদ্ধে একত্রিত হওয়ার জন্য ডেকেছে, কিন্তু সাধারণ জনগণ রাস্তায় নামেনি। কেন নামেনি? তাদের ডাকের মধ্যে কোথায় বলছিল? সাধারণ জনগণ কেন তাদের উপর আস্থা রাখেনি? সাধারণ জনগণ কেন একটি অরাজনৈতিক প্ল্যাটফর্মের জন্য অপেক্ষা করেছিল? রাজনৈতিক দলের নেতাকর্মীদের ভিতরে, বিশেষ করে কেন্দ্রীয় নেতাদের মধ্যে এখনো যে পরিমাণ অহমিকা, অহংকার আছে, যে পরিমাণ দম্ভ তারা দেখেন, যে পরিমাণ হুমকি তারা দেন, এগুলোতে প্রকাশ করে যে তারা এই বিষয়টি নিয়ে কখনো উপলব্ধি করেননি, বোঝার চেষ্টা করেননি, কখনো অ্যানালাইসিসই করেননি। যে দলের নেতারা এই বিষয়টি উপলব্ধি করতে পারবে না, দীর্ঘ পনেরো বছর ধরে তাদের আন্দোলন কেন সফল হলো না এই বিষয়টি নিয়ে অ্যানালাইসিস করবে না, আত্মসমালোচনা করবে না, ততদিন পর্যন্ত ওই দলটি রাজনৈতিক দল হতে পারবে না বা ওই দলটি জনগণের রাজনৈতিক দল হতে পারবে না। নেতাদের উচিত এই বিষয় নিয়ে সমালোচনা করা, তাদের এই হুমকি, অহংকার এগুলো নিয়ে আত্মসমালোচনা করা। একটি দলকে শুধুমাত্র ধাওয়া দিয়ে নিশ্চিহ্ন করে দেওয়ার এই চিন্তা থেকে বেরিয়ে আসা, কোনো দল বা আন্দোলনকে যে নিশ্চিহ্ন করে দেওয়া যায় না শুধুমাত্র ধাওয়া দিয়ে, সেই বিষয়টি উপলব্ধি করা। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।